বিশ টাকা বিশ টাকা বিশ টাকা কি ব্যাপার ভাই এগুলা মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট আমরা দিয়ে দিচ্ছি ওয়াল পেপার মাত্র বিশ টাকা স্কোয়ার ফিট বিশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং চার্জ হচ্ছে ছয় টাকা ছাব্বিশ টাকা স্কোয়ার ফিট ফিটিং সহ ভাই এত চমৎকার মাত্র ছাব্বিশ টাকা ফিটিং সহ ফিটিং সহ এবং প্রচুর কালার এবং ডিজাইন আছে এগুলা সীমিত সময়ের জন্য আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য এগুলা রোল আকারে সেল করি রোলের প্রাইস হচ্ছে বারোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা চমৎকার ডিজাইন দেখতেছি সবগুলাই সবগুলা কিন্তু আমরা একদম স্টক ক্লিয়ারেন্স অফার স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু মাত্র বিশ টাকায় কিন্তু আপনারা ওয়ালপেপার পাবেন ভাই তার মানে কি রং করার দিন শেষ রং করার দিন শেষ রং করতে গেলে তিরিশ পঁয়ত্রিশ টাকা এমনিতেই লাগে তো সেখানে আপনারা ওয়ালপেপার পেপার করলে রঙের থেকে মিনিমাম দ্বিগুণ টেকসই দ্বিগুণ টেকসই এবং বিক্রয়ের পরে এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি মানে প্রত্যেক বছর আপনার বাসায় থাকবে টেনশন থাকবে মাকসুদ ভাই জি ওকে চমৎকার দেখেন সার্ভিসটা আমরা অ্যাভেলেবল দিয়ে থাকি এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে কাজ করি সবগুলো কিন্তু অ্যাকিউরেট রোলের প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা ওকে চমৎকার ডিজাইন যে মার্বেল টেক্সার

বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই প্রডাক্ট গুলা সম্পর্কে বিস্তারিত মাত্র তিনশো বিশ টাকা পার পিস